নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে সোমবার ছাব্বিশ আগস্ট। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু জেলাতে ভারী বৃষ্টিপাত, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে আজকের দিনটাই ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। অন্যান্য জেলাতেও মাঝারি ধরনের বৃষ্টি হবে। ইতিমধ্যে বৃষ্টি অনেক জায়গাতে হয়েছে এবং আরও সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোর পরিস্থিতি কি রয়েছে এবং যে নিম্নচাপটা উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায় অবস্থান করছিল, সেটা ওয়েদার অফিস বলছেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি নিম্নচাপে রূপান্তরিত হতে পারে, যার ফলে নিম্নচাপ আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে এইভাবে এগোতে পারে। তবে তার জন্য পরবর্তী ক্ষেত্রে আবহাওয়ার কি পরিবর্তন আসবে সেটা এখনও জানা যাচ্ছে না। তবে ঘূর্ণাবর্ত একটি নিম্নচাপে পরিণত হবার সম্ভাবনা রয়েছে। সিস্টেম বলতে যা খবর রয়েছে এই মুহূর্তে, যে নিম্নচাপটি বাংলাদেশ সংলগ্ন জায়গায় ছিল, অর্থাৎ উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গায়, সেটি কিন্তু অনেকটা সরে গেছে পশ্চিম দিকে। এই মুহূর্তের যা পূর্বাভাস ছিল, গতকালও সেটা মধ্যপ্রদেশ সংলগ্ন জায়গাতে অবস্থান করছিল এবং ইতিমধ্যেই যা আপডেট রয়েছে সেটি গভীর নিম্নচাপের আকার নিয়েছে এবং সেটি আরও পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিকে সরে গেছে। অর্থাৎ যে নিম্নচাপটি বর্তমানে এই মুহূর্তে এইখানে রয়েছে ভারতের পশ্চিম দিকে, সেটি আগে ছিল এইভাবে এবং আস্তে আস্তে সেটি পশ্চিম দিকে সরেছে এবং গত চব্বিশ ঘন্টায় সেটি পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমে সরেছে, যার ফলে ওয়েদার অফিস এটাই জানাচ্ছেন যে এটা কিন্তু প্রচণ্ড শক্তিশালী নিম্নচাপে পরিণত হয়েছে, যা থেকে ভারতবর্ষের পশ্চিম দিকে রাজ্যগুলোতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে তাদের যেটা আপডেট রয়েছে, তারা বলছেন সাতাশ তারিখে অতি গভীর নিম্নচাপ হবে এবং উনতিরিশ তারিখে সেটি প্রধানত উত্তর পূর্ব আরব সাগর এবং সৌরাষ্ট্র, কচ্ছ এই সমস্ত জায়গা দিয়ে আরব সাগরে সেটি মিশে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত এরকম একটা আপডেট রয়েছে। তবে এই নিম্নচাপ থেকে সেইভাবে প্রচণ্ড প্রভাব বাংলার দিকে আসার তো কোনো সম্ভাবনা নেই। যা প্রভাবটা পড়বে মূলত সৌরাষ্ট্র, কচ্ছ, গুজরাট এলাকার সঙ্গে রয়েছে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ, এছাড়া মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে, আগামীকাল। এবার বাংলার দিকে একটু দেখা যাক। বাংলার দিকে তো বুঝতেই পারলেন যে ঘূর্ণাবর্তটি নিম্নচাপে রূপান্তরিত হবার সম্ভাবনা রয়েছে, কিন্তু জানতে হবে যে কোন কোন জেলাতে আজকে বৃষ্টিপাতের কথা তাঁরা বলেছেন। তারা যেটা বলছেন আজকে বেলা পর্যন্ত সময়ের ক্ষেত্রে তাদের যেটা আপডেট রয়েছে, অর্থাৎ সকাল নটা বা সাড়ে আটটা পর্যন্ত তারা দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে ভারী অতি ভারী বৃষ্টির কথা জানিয়েছেন। যেমন তারা বলছেন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টি হয়েছে এবং কোথাও কোথাও ভারী থেকে একটু অতি ভারী বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে রয়েছে। হুগলি জেলাতে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় অতি ভারী পর্যন্ত হতে পারে, সেটা সকাল নটা পর্যন্ত আপডেট রয়েছে। অন্যদিকে আরও যা আপডেট রয়েছে, এক কথায় বলা ভালো, দুই চব্বিশ পরগনা রয়েছে, হুগলি রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ আর বাকি জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল তথা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাসটা কিন্তু আজকেই রয়েছে ছাব্বিশ তারিখে। এটা লেটেস্ট আপডেটে জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো সেরকমই আমরা দেখতে পাচ্ছি নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে এবং চব্বিশ পরগনার দিকে রয়েছে। এই মুহূর্তে এটাই আমরা তথ্য বা আপডেট পাচ্ছি আজকে সকাল থেকে একটু বেলার মধ্যে। অন্যদিকে দুপুর থেকে বিকাল বা রাত পর্যন্ত সময় একবার দেখার চেষ্টা করব সেখানে কি কি আপডেট পাওয়া যাচ্ছে। আজকে দুপুর থেকে বিকাল বা রাত পর্যন্ত সময়ের যা আপডেট রয়েছে সেখানে বলা হয়েছে কিছু কিছু জেলাতে মাঝারি ধরনের বৃষ্টি হবে, মাঝারি থেকে একটু ভারী, তবে সমস্ত জেলাতে নয়। বিশেষ করে বলা হয়েছে যে কলকাতা, হাওড়া এই দুটো জেলাতে মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে, ঠিক তেমনটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সঙ্গে বলা হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানেও সেরকম দেখতে পাওয়া যাচ্ছে পূর্বাভাসটাও রয়েছে। ঝাড়গ্রাম, বাঁকুড়াতেও সেই রকম পূর্বাভাস রয়েছে এবং পুরুলিয়া জেলার দিকে বৃষ্টি বাড়বে। তাই এক কথায় বলা ভালো যে আজকের যা পূর্বাভাস রয়েছে সকালের পর থেকে রাত পর্যন্ত সময়, তাতে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে এবং হুগলিও কিছুটা দেখা যাচ্ছে। সঙ্গে চব্বিশ পরগনা রয়েছে, মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, এই জেলাগুলোর দিকে বৃষ্টি বাড়বে। মাঝারি ধরনের বৃষ্টি হবে প্রধানত, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে ছাব্বিশ এবং সাতাশ তারিখ আজকে এবং আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা পরিষ্কার করে জানানো হয়েছে। জামশেদপুর, ধানবাদ, রাঁচি, সঙ্গে ডালটনগঞ্জ, এছাড়া অন্যান্য জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের খবর রয়েছে। আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে জেলাগুলোতে আপনাদের নাম উল্লেখ করে জানালাম যে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, অর্থাৎ আরেকবার জানিয়ে দিই কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া। কিন্তু অন্যান্য জেলাগুলোতে কি হবে? অন্যান্য জেলাগুলোর যে আপডেট রয়েছে, যেমন রয়েছে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, সঙ্গে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গাতে বলা হয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আজকে হতে পারে। দুপুর থেকে রাতের মধ্যে এই পূর্বাভাস আমরা পাচ্ছি। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাসটা থাকছে। তাই ঝাড়খণ্ডের সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাসটা রয়েছে আজকে এবং আগামীকাল। ছাব্বিশ তারিখ আজকে রাতের দিকের কি পূর্বাভাস একবার দেখার চেষ্টা করব। রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, রাতের দিকে মাঝ রাত বা তারপর আবার দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। সম্ভাবনা রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে, সঙ্গে অন্যান্য জেলাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। তাই সাতাশ তারিখ সকালও বা একটু বেলা পর্যন্ত সময় কিন্তু বৃষ্টির যে পূর্বাভাস সেটা থেকে যাচ্ছে। তবে আজকে সকালের দিকে বৃষ্টিটা বিশেষ করে শেষ রাত থেকে শুরু হয়েছে অনেক জেলাতে, সকালও বা একটু বেলা পর্যন্ত চলবে। আবার রাতের দিকে বৃষ্টিটা নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে বাড়ার কিছুটা সম্ভাবনা রয়েছে। তবে ওয়েদার অফিস বলছেন সাতাশ তারিখ দুপুরের পর থেকে সেইভাবে দক্ষিণবঙ্গের বৃষ্টি হবে না, হালকা মাঝারি যেমন কখনো কখনো হয় সেই রকম পরিস্থিতি থাকতে পারে। অর্থাৎ সাতাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, কিন্তু সাতাশ তারিখে ঝাড়খণ্ড বৃষ্টিটা অব্যাহত থাকবে।
এবং নিম্নচাপ তৈরি হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, উত্তরবঙ্গে তেমন কোনো সমস্যা নেই, কারণ উত্তরবঙ্গের জেলাগুলোর যা আপডেট রয়েছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও কমতে চলেছে। তবে যা আপডেট আজকে রয়েছে, বিশেষ করে আজকে সকাল থেকে একটু বেলা পর্যন্ত সময় মালদহ জেলার দিকে মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে হালকা মাঝারি, ওপরের জেলাগুলোতেও কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এটা ছাব্বিশ তারিখের আপডেট। আর সাতাশ তারিখ আঠাশ তারিখের দিকের যা পূর্বাভাস, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আরও কমে যাবে। কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তবে মালদহর দিকে আগামীকালও হালকা থেকে মাঝারি বৃষ্টিটা থাকবে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলোতে আরও বৃষ্টি কমবে, বিশেষ করে আঠাশ তারিখ উনত্রিশ তারিখে বৃষ্টির সম্ভাবনা খুবই কমে যাচ্ছে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে। বৃষ্টি হবে না বললেই চলে, দু এক জায়গায় দু এক জায়গায় খুব হালকা হতে পারে। তাই উত্তরবঙ্গে আগামী কয়েকদিনে বৃষ্টির পূর্বাভাস অনেকটাই কম দেখতে পাওয়া যাচ্ছে, এই পর্যন্ত পূর্বাভাস। তবে সাতাশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা হালকা মাঝারি রয়েছে। আর দক্ষিণবঙ্গে তো আপনাদের জানিয়েছি, তবে দক্ষিণবঙ্গে পরবর্তী ক্ষেত্রে আরেকটি নিম্নচাপ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হতে পারে, সেটা আগস্ট মাসের শেষের দিকে। এই যে নিম্নচাপটি দেখতে পাচ্ছেন আপনারা, আমরা রয়েছি তিরিশ তারিখের দিকে আগস্ট মাসে। তবে সেই নিম্নচাপের জন্য আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে কিনা এখনই বলা সম্ভব নয়, যদিও আমরা আগে দেখেছিলাম এবং এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি নিম্নচাপটি প্রধানত উড়িষ্যা হয়ে আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে যাবে, যার ফলে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। ব্যাপক বৃষ্টির সম্ভাবনা নেই, যে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা প্রধানত অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে রয়েছে। তাই নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হওয়ার খবর কিন্তু পাওয়া যাচ্ছে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে, বলা হয়েছে ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুবই বেশি। বিশেষ করে ছাব্বিশ এবং সাতাশ তারিখ ত্রিপুরাতে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু এলাকাতে। প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা মারাত্মকভাবে রয়েছে, সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিটা চলতে পারে। ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত আইএমডি সেরকম একটা পূর্বাভাস দিয়েছেন। তবে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে মাঝারি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। মিজোরামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আমরা যে আপডেট পাচ্ছি ছাব্বিশ সাতাশ তারিখে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ব্যাপক বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত আমরা দেখতে পাচ্ছি না, যা আপডেট আমরা পাচ্ছি। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম। বিশেষ করে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে রয়েছে আজকে সকাল থেকে একটু বেলা পর্যন্ত সময়। আবার আজকে রাতের দিকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে। আর ভারতবর্ষের পশ্চিম দিকের রাজ্যগুলোতে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ এবং আগামীকাল। অতি গভীর নিম্নচাপ, সেই নিম্নচাপের জন্য আরব সাগর থেকে প্রবল জলীয় বাষ্প ঢুকছে, যার ফলে সৌরাষ্ট্র, কচ্ছ, পূর্ব রাজস্থান, এছাড়া রয়েছে মুম্বাই, এখানে কিন্তু প্রবল বৃষ্টিপাত চলবে। মুম্বাই, থানে, পালঘর এই সমস্ত জায়গায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। Thank you friends, thank you for watching.